আমি সালমান শাহ্ ভক্ত হইল আমি স্বপ্নের বাসর সিনেমা দেখার পর থেকে আমি শাকিব খানের ভক্ত।
একজন হিরো কতটা জনপ্রিয়তা অর্জন করলে ভক্তরা তাকে এইভাবে ভালোবাসতে পারে। এই ছেলেটির বাড়ি সিলেট। তিনি সালমান শাহ্ এক বড় ভক্ত ছিলেন, কিন্তু শাকিব খানের সিনেমা দেখতে দেখতে সে এখন শাকিব খানের ভক্ত হয়ে গেছেন।
কেন আসে আমি কি বলবো, আমার মাথায় যেন বারবার শুধু ঘুরপাক খাচ্ছে। কে যেন আমাদের toofan নিয়ে সমালোচনা করবে, কে যেন toofan কে নিয়ে toofan কে নিয়ে কি করতে চাচ্ছে, এমন অবস্থা শুরু হয়েছে।
আসলে এটাই হচ্ছে, অনেক বড় বড় সুপারস্টারদের ভক্তরা এখন শাকিব খানের দিকে ঝুঁকছেন।
toofan ভাই আমি বলতেছি আপনার সাবধান হয়ে যান, toofan কখনো আছে
মেগাস্টার কি আছে? ভাইজান কি আছে?
আছে।
শাকিবিয়ানদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমরা toofan লইয়া যদি কোনটা খোঁজ রে ভাই, তুরা তুরারে আমি সাবধান করে দিলে এরম কয়ে দিলাম, যদি একবার যদি আমার toofan লইয়া যদি খোঁজ পাতস বেশি মাতামাতি খরচ toofan লইয়া, আমি সাইন্সা কয়ে দিলাম সিলেট থেকে। আমি সালমান শাহ্ ভক্ত হইল আমি স্বপ্নের বাসর সিনেমা দেখার পর থেকে আমি শাকিব খানের ভক্ত। কিছু কিছু মানুষের জীবনে এই গান শোনার পরে আমি হয়ে গেছি শাকিব খানের ভক্ত। দেখিস তোমরা রে কইলাম রে ভাই, যারা আমরা আমার আমার শাকিব খানের লইয়া মাত্রায় মাতামাতি করে আলোচনা করো, সাবধান হয়ে যাও কইয়া দিলাম।